নমস্কার, welcome to Uttarbanga T V twenty four seven. যেমনটা আপনারা জানেন, আজ দেশের সামনে একটি গুরুত্বপূর্ণ দৃশ্য উঠে এসেছে। প্রধানমন্ত্রী মোদী বসে আছেন, সঙ্গে উপস্থিত আছেন অজিত ডোভাল, আমাদের সামরিক বাহিনীর প্রধানগণ, আর্মি, এয়ারফোর্স, নেভির চিফ এবং সিডিএস সাহেবও এখানে উপস্থিত। প্রতিরক্ষা মন্ত্রী সেখানে বসে আছেন। এরপরই একটি রিপোর্ট সামনে আসে। আপাতত উপরে যে বিশ্ব মানচিত্রটি দেখা যাচ্ছে এটি সত্যি খুব সুন্দর। এরপর সংবাদ আসে যে প্রধানমন্ত্রী মোদী আমাদের সামরিক বাহিনীকে পূর্ণাঙ্গ অপারেশন ফ্রিডম দিয়েছেন। এর মানে আমাদের সশস্ত্র বাহিনীর হাতে পুরো স্বাধীনতা থাকবে। সরকার জিজ্ঞেস করবে না তারা কেন, কখন, কিভাবে অ্যাকশন নিচ্ছে। বাহিনীগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে যে তারা কী ধরনের ও কোন মাত্রার পদক্ষেপ নেবে। এবং আজই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তার মিডিয়াকে জানিয়েছেন যে দুই থেকে চার দিনের মধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আবার বলছি, এখানে বলা হচ্ছে না যে ভারত দুই থেকে চার দিনের মধ্যে স্ট্রাইক করবে। এই কথাটি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী নিজেই বলেছেন। তারা বলেছেন আগামী দুই অথবা তিন চার দিনের মধ্যে যুদ্ধ হতে পারে, কারণ নাকি ভারতের মোদির নির্বাচন আছে, তাই ভারত কিছু পদক্ষেপ নিতে পারে। এটি একেবারে মিথ্যা কথা। সত্যি বলতে এই বছর ভারতে কোনো নির্বাচন নেই। নভেম্বর মাসে কেবল বিহারে নির্বাচন হবে, দিল্লি নির্বাচন তো ইতিমধ্যেই হয়ে গেছে। সুতরাং পাকিস্তান সরকার এই ধরনের মিথ্যে ছড়িয়ে তার জনগণকে প্রভাবিত করছে। এই কারণেই পাকিস্তানের এইসব মিথ্যা প্রচারকারী ইউটিউব চ্যানেলগুলিকে বন্ধ করা এত জরুরি ছিল। আমার মতে এখনও অনেক পাকিস্তানি চ্যানেল বাকি আছে যেগুলোকে ব্যান করা উচিত। এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বিশ্ব মিডিয়াতে কী ছাপা হচ্ছে তা জানা। এশিয়ার বেশিরভাগ সংবাদ মাধ্যম এখন আতঙ্কে রয়েছে। অনেকেই মনে করছেন ভারত স্ট্রাইক করতে পারে বা পাকিস্তানের মন্ত্রীদের কথা মতো ভারত যদি হামলা করে তাহলে হয়তো প্রিভেন্টিভ স্ট্রাইক হবে, আর যদি তা হয় ভারতের জবাব হবে আরও জোরদার। বিশ্বজুড়ে বিনিয়োগকারীরাও এই পরিস্থিতির দিকে উদ্বেগ নিয়ে তাকিয়ে আছে। এখানে মূলত ভারতের স্টক মার্কেটের কথা বলা হচ্ছে। মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী ভারত বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম স্টক মার্কেট। এক নম্বরে যুক্তরাষ্ট্র, তারপর চীন, জাপান, হংকং এবং তারপর ভারত। অন্যদিকে পাকিস্তানের স্টক মার্কেটকে খুঁজে পেতে গেলে অনেক নিচে যেতে হবে, বাংলাদেশ, নাইজেরিয়া, এমনকি নেপালেরও নিচে। তাই বোঝাই যাচ্ছে বিশ্বের বিনিয়োগকারীরা পাকিস্তান নিয়ে চিন্তিত নন, কিন্তু ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের কারণে ভারতের স্টক মার্কেট ক্ষতির আশঙ্কা করছেন। একটি পরিষ্কার কথা বলা দরকার, যদি কোনো সংঘর্ষ হয় তার সূচনা ভারত করছে না। ইতিমধ্যে লাইন অফ কন্ট্রোল পাকিস্তানে পাঁচ দিন ধরে গুলি বর্ষণ চালিয়ে যাচ্ছে। এছাড়া পাকিস্তানের মন্ত্রীরা পরপর হুমকি দিচ্ছেন, আমাদের পরমাণু অস্ত্র আছে, আমরা ভারতকে ধ্বংস করে দেব। এই সময় একজন নেতা আছেন যিনি বর্তমানে ক্ষমতায় নেই, নওয়াজ শরীফ। তিনি তার ভাই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে পরামর্শ দিয়েছেন যেন ভারতের বিরুদ্ধে কোনো অগ্রাসী অবস্থান না নেন এবং কূটনৈতিকভাবে উত্তেজনা হ্রাস করার চেষ্টা করেন। কিন্তু তাদের সরকার কূটনৈতিক পথে হাঁটতে চায় বলে মনে হচ্ছে না। এখন বলার বিষয় হলো ভারত কিভাবে জবাব দেবে।
আমরা চাই না কেবলমাত্র খবর আসুক যে ব্রহ্মস মিসাইল পিওকেতে গিয়ে বিস্ফোরিত হয়েছে, বরং যদি পিওকে এর কিছু এলাকা পুনরুদ্ধার করে, যেমনটা সিয়াচেন গ্লেসিয়ারের সময় অপারেশন মেঘদূতে করেছিল, তাহলে সেটা হবে জাতির জন্য একটি বিশাল প্রাপ্তি। এই মুহূর্তে পাকিস্তান নিজেই ভারতের হাতে সুযোগ তুলে দিয়েছে। পাকিস্তান সিমলা চুক্তি বাতিলের কথা বলছে, এমন পরিস্থিতিতে ভারত আন্তর্জাতিক মহলে বলতে পারে যে লাইন অফ কন্ট্রোল এর আর কোনো মানে নেই। যদি খবর আসে যে ভারত পিওকে এর কিছু পাহাড়ি অঞ্চল দখল করে নিয়েছে, সেটি হবে জাতির জন্য একটি গৌরবের মুহূর্ত। ধীরে ধীরে পিওকে ভারতের অন্তর্ভুক্ত হতে পারে, এটা রাতারাতি সম্ভব কিন্তু নয়, কিন্তু বর্তমানে একটি গোল্ডেন অপরচুনিটি। আমি আশা করব ভারতীয় সেনাবাহিনী কেবল কিছু মিসাইল ছুড়ে থেমে না গিয়ে এই সুযোগকে কাজে লাগাবে। এছাড়া এক আকর্ষণীয় ঘটনা হলো, এই উত্তেজনার মধ্যে ভারত এক বিশেষ দূত তালিবান নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে পাঠিয়েছেন। পাকিস্তান একাধিকবার বলছে আফগান সীমান্ত থেকেও হুমকির আশঙ্কা রয়েছে, তাই অবাক হবেন না যদি এই বিষয়ে ভবিষ্যতে আরও অনেক আপডেট আসবে এবং আমি আপনাদের জন্য আপডেটেড ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক দেবেন। হ্যাঁ, কমেন্টে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন।